কাজ না করে ভুয়ো বিল তোলার অভিযোগ, হাসপাতাল পরিষ্কারের নামে টাকা লুটপাটের অভিযোগ প্রধানের বিরুদ্ধে। হাসপাতাল পরিষ্কারের নামে ভুয়ো বিল করে টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে। পঞ্চায়েত প্রধান সরকারি টাকা আত্মসাৎ করতে এই ধরনের ভুয়ো বিল করছে বলেই অভিযোগ তুলেছেন এলাকার বাসিন্দারা।
পাই আমাদের হসপিটালের তরফ থেকে আমরা যে বিলটা দেখেছিলাম কালকে অনলাইনে দেখার পরে আমরা হসপিটাল রাজেশ বাবুর কাছে আসার পরে দেখতে পাই যে ইনি বলছেন আমি আমি এই ব্যাপারে কিছুই জানি না, এই পারপাসে আমার পঞ্চায়েত থেকে কোনো দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েত থেকে এই পারপাসে কোনো কাজও হয়নি এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা যা করিয়েছিলাম আমরা নিজস্ব ফান্ড থেকে করিয়েছিলাম এবং সেটা স্বাস্থ্য দপ্তরের ফান্ড থেকে করিয়েছিলাম। তারপরে এখন দেখি যে বিলগুলো যে এইভাবে হচ্ছে, এখানে প্রধান এরকম অনেক কিছু বিল করেছে যার আমাদের কাছে প্রমাণও আছে, আমরা যা দেখেছি জনসাধারণ হিসাবে।
তাহলে তাহলে কাজ না করিয়ে বিল তুলেছে কেন?
না কাজ করিয়েই বিল তুলছে।
করলো এরকম উদ্দেশ্যে এগুলো
এটা লুটপাট একটা এ চলছে এখানে, পুরো বেশ কিছু কন্ট্রাক্টর জড়িত আছে এর সাথে, যারা লুটপাটে এ হয়ে আছে, ষড়যন্ত্র করছে।
কে করছে? আচ্ছা, কোন দলের প্রধান রয়েছে?
প্রধান শক্তিমণ্ডল,
কোন দলের রয়েছে?
BJP party.
ঘটনায় অভিযোগের আঙ্গুল উঠেছে মালদার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, কোনো রকমের কাজ করা হয়নি পঞ্চায়েতের তরফে হাসপাতাল চত্বরে। তারপরেও কি করে হাসপাতাল পরিষ্কার করার নামে বিল হচ্ছে সেই নিয়েই উঠছে প্রশ্ন।
একটা বিল দেখা যাচ্ছে যেখানে লেখা আছে cleaning of hospital all rooms and area, সেখান থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বিল তোলা হয়েছে। কি বলবেন এ বিষয়ে জানেন?
এ ব্যাপারে আমি কিছু জানি না। আমরা কিন্তু নিজে আমরা নিজস্ব পয়সা দিয়ে কিন্তু পরিষ্কার করিয়েছি আমাদের ফান্ড থেকে।
তাহলে কি বলতে চাইছেন, পঞ্চায়েতের তরফে কি কোনো কাজ করানো হয়নি হসপিটালে?
হাসপাতালে আমাদের কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ কিন্তু পঞ্চায়েত থেকে হয়নি, আমি যতদূর আমার জানা।
যদিও সমস্ত অভিযোগ মিথ্যে বলে দাবি করেছেন প্রধান। বেশ কিছু মানুষ জোরপূর্বক টাকা নিতেই এই ধরনের অভিযোগ করছে বলে দাবি করেছেন দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শক্তি মণ্ডল। উল্লেখ্য, মানিকচক ব্লকের ভূতনির চরের বিস্তীর্ণ এলাকার সাথে প্লাবিত হয়েছিল ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। মানুষ দীর্ঘদিন সমস্যার মধ্যে ছিল, তবে জল কমেছে, স্বাভাবিক ছন্দে ফিরেছে সাধারণ মানুষ। ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পঞ্চায়েত কর্তৃপক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার বিল পাশ করিয়েছেন, এমনই দাবি করেছেন এলাকাবাসীরা।
যা দেখলাম রাত্রে আমরা জানতে পারি যে এরকম একটা বিল ভোগ বিল পাস করেছে। ছেলেগুলা বলছে, কমপ্লেন করলো, তো আমরা সেই কমপ্লেন দেখে দেখতে পাচ্ছি স্যার আমাকে বলছে আমরা কাজ করালাম, কীভাবে ও প্রধান বিল পাস করে নিল।
হুম,
তো তার কাজ আমাদের ডাক্তারবাবু করিয়েছে, বিল তুলেছে পঞ্চায়েত, কিন্তু প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা দেখলাম, কিন্তু এর মধ্যে আমরা কুড়ি হাজার টাকা দিয়ে আমি নিজে পাস করিয়েছি বিলটা, আমি নিজে ডাক্তারবাবুর কাছ থেকে ক্যাশ নিয়েছি, ক্যাশ নিয়ে দেওয়া হয়েছে।
কাজ কারা করিয়েছে? বিল কে তুলেছে? কত টাকা শুনতে? আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার হাতে কোনো টাকা পরিষ্কার আমাদের রুমে রুমে করা হয়েছে সম্পূর্ণ, যেহেতু যেগুলো কাজ এমার্জেন্সি চলবে ডাক্তারবাবু করিয়েছে।
পরিষ্কারের কি কাজ করা হয়েছিল পঞ্চায়েতের তরফে? ওই কাজটা কে করেছিল?
আমরা কালকে আমি অনলাইনে দেখতে পাই আমাদের পঞ্চায়েত, দক্ষিণ চব্বিশ পঞ্চায়েত একটা মানে আমাদের হসপিটাল যে ভূতনি দিয়ারা স্বাস্থ্যকেন্দ্র আছে তার নামে একটা বিল পাস করেছে।
সে পঁয়তাল্লিশ হাজার টাকা একটা বিল বানিয়েছে। আমরা নাকি হসপিটাল পরিষ্কার করার জন্য মন্ডল কন্ট্রাকশনকে দায়িত্ব দেওয়া ছিল, মন্ডল কন্ট্রাকশন নাকি করেছে কাজ এখানে ভূতনি ইনচার্জ। ওনাকে জিজ্ঞাসা করার মানে কথাবার্তা বলতে আসলে উনি বলেন না, এখানে কোনো দক্ষিণ জানিপুর কোনো পঞ্চায়েত কোনো কাজ করেনি বা কোনো কন্ট্রাকশন কাজ করেনি, আমি নিজের একটা ফান্ড থেকে এই টাকাগুলো কাজ করেছি, রুম টুমগুলো ক্লিনিক করিয়েছি, পরিষ্কার করেছি যাতে এমার্জেন্সি কাজ চলে।
তাহলে কি মনে করছেন এই বিলটা কোথায় থেকে আসলো?
বিলটা প্রধান ভুয়ো বিল তৈরি করেছে টাকা লুটপাট করার জন্য,
আচ্ছা, তাহলে কি এই অবৈধভাবে তোলা হয়েছে?
একদম অবৈধ।
আচ্ছা, হাসপাতালের নামে?
হ্যাঁ, হাসপাতালের নামে।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.